বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শালা এটা ছোট হয়েছে, শালা খায় না নাকি?
ওটা ওটা আবার বাইর করেন, ভিডিও হইছে না আগে।
শোলটা শোল হ্যাঁ
হ্যাঁ, মনে করছি ভিডিও ক্যামেরা চালু করছি, তাতে ক্যামেরাই চালু হইছে না।
এই যে ধরেছি, মাল ধরেছি, দেখছেন? মালয়েশিয়ার শোল দেখছেন? এই যে মালয়েশিয়ার শোল।
হ্যাঁ, এই গেলে কিন্তু পাইলা। এই যে হ্যালো ইয়াং ম্যান,
হ্যাঁ, আরেকটা আছে।
এই
এই যে এই যে এই যে দেখেন, এটা বাইলু মাছ, এটা শোল মাছ। দিয়ে দিলাম।
ওকে, হ্যাঁ, রেখে দাও।
লোলা বেশি আনি।
তো ভিউয়ার্স, ভিডিও দেখে বুঝতেই পারছেন আজকের ভিডিওটি হচ্ছে মাছ ধরার ভিডিও। জি হ্যাঁ, আজকের ভিডিওটি মাছ ধরার ভিডিও, তবে একটু ভিন্ন ধরনের। আমার গত ভিডিও গত মাছ ধরার ভিডিওগুলোতে দেখেছেন আপনারা মশারি দিয়ে মাছ ধরার ভিডিও, আজকে দেখবেন হাত দিয়ে মাছ ধরার ভিডিও। তো দেখতে পাচ্ছেন ভাইয়েরা কিন্তু এই যে কিভাবে হাতাচ্ছে এবং হাতে কি পরিমাণ মাছ পেয়েছে সেগুলো কিন্তু ভিডিও শেষে দেখতে পারবেন। তো এই পুকুরটা পানি ভর্তি ছিল, এই পুকুরে পানি সেচে কিন্তু ধান খেতে দেওয়া হয়েছে, যার ফলে পুকুরটি এখন শুকনো। তো এই পুকুরে এখন বেশি পানি নেই, নিচে যা আছে সব কাদা মাটি। আর এই কাদা মাটিতে প্রচুর শোল মাছ, তেলাপিয়া, বেলে মাছ, কই মাছ আছে। তো এই ভাইয়েরা কিন্তু সেগুলো এখন হাতে হাতে ধরার চেষ্টা করতেছে। তো দেখেন কিভাবে তারা হাতাচ্ছে এই প্যাক পানির মধ্যে, কাদা পানিতে।
আস্তে আস্তে জোরে হাত দিবে, মাছ উঠে যাবে।
আয়ু দেবো, আয়ু দেবো। ধরো।
এ বোতামটা প্যান্টের মধ্যে উঠছিল। কি হবে, আমি তো ওই কাছে গেছি, এটা একটা মাছ এনে যাচ্ছে।
এই বেটা শালা
ধরো
না।
তো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর কে কোথায় থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন দর্শক বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন ভিউয়ার্স। তো আজকে আমরা এই পুকুর থেকে হাত দিয়ে মাছ ধরতেছি। দেখতে পাচ্ছেন চারজন কিন্তু অলরেডি পুকুরে নেমে গেছে, তারা কিন্তু হাত হাত হচ্ছে।
সব মাছ কি ওখানে রয়েছে? হ্যাঁ
এই দেখেন মোতালেব ভাই, এই যে রিপন ভাই এখানে সাইডে হাতাচ্ছে, আর ওপাশে মোতালেব ভাই, আলামিন ভাই, মাসুদ ভাই, তারা হাতাচ্ছে তিনজন এক সাইডে, আর এই এই পাশটাতে রিপন ভাই হাতাচ্ছে।
যাই আস্তে আস্তে যাই।
তো ভিউয়ার্স দেখেন এই সবগুলো মাছ কিন্তু মাছ কিন্তু এই পুকুর থেকে ধরা, কাদা পানি থেকে, এবং এগুলো হাত দিয়ে ধরা মাছ।
না, এনে তুই মেলা কটা মাছ ধরাই।
এখানে কিন্তু বেলে মাছ, শৈল মাছ, কই মাছ এবং তেলাপিয়া মাছ আছে।
হ্যাঁ, এনে তুই মেলা কটা ধরছে।
দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ কিন্তু আমরা এখানে ধরেছি।
ধরছেন রিপন ভাই? হ্যাঁ ধরছে।
তো ভিউয়ার্স, মাছ নিয়ে এখন রুমে চলে আসছি। এখন মাছ কাটা ধোয়ার পালা। তো দেখেন প্রথমে বেলে মাছগুলো আলাদা করে নেওয়া হচ্ছে।
বাইলা মাছ, কই মাছ, তেলাপিয়া, কই না তেলাপিয়া আছে,
ভিউয়ার্স, ভিডিওটি আজকের মতো এখানে শেষ
এটা বাইলা
কই মাছ।
করছি। সবাই ভালো থাকবেন,
বাইলা মাছ অনেকগুলা পাইছে, এই সব বেদরের মাছ।
আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এই যে আরেকটা।
নতুন দর্শক বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই এখন কিন্তু শৈল মাছগুলো আলাদা করা হচ্ছে, আর তেলাপিয়া মাছগুলো নিচে থাকবে। এগুলো সবগুলো এখন কেটে ফেলা হবে। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।